নমস্কার, আমি সুবীর সাহা, সংগ্রামী যৌথ মঞ্চের একজন একনিষ্ঠ সৈনিক। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের ফলে এক এক করে কিন্তু বিভিন্ন অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হচ্ছে। আমাদের দাবি শুধু সরকারি কর্মচারী শিক্ষকদের ডিএ বৃদ্ধি নয়, সেই দাবিও আছে আমাদের। এক বছরের মধ্যে 3টে কিস্তি কিন্তু আমরা নিতে পেরেছি সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন। এই ডিএ বৃদ্ধির ফলে শুধু সরকারি কর্মচারী শিক্ষকরা উপকৃত হয়নি, উপকৃত হয়েছে যারা ডেলি ওয়েজে ওয়ার্কার, যেমন পিএইচই বা বিভিন্ন দপ্তরে যারা ডেলি ওয়েজ বেসিসে পায়, তাদেরও কিন্তু প্রত্যেক দিনের ওয়েজ তার বৃদ্ধি হয়েছে এই ডিএ বৃদ্ধির ফলে। এবং আমরা বারবার এটা বলার চেষ্টা করছিলাম, যখনই সরকারি কর্মচারী শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে ডিএর ফলে, অটোমেটিক কিন্তু অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির একটা চাপ সরকারের কাছে আসবে এবং সেই চাপ দেওয়া গেছে। এবার দেওয়ার ফলে গত বাজেটেও কিছু ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী কিছু কিছু কর্মচারীদের, আবার আজকে কিন্তু ঘোষণা করলেন অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা এবং আশা কর্মীদের। গত 4 তারিখে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে সহযোগিতায় পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি সারা রাজ্যের অঙ্গনওয়াড়িদের প্রতিনিধিদের নিয়ে কনভেনশন করা হয়েছিল সায়েন্স সিটিতে। প্রত্যেকটা ব্লক থেকে প্রতিনিধিরা এসেছিল সেই সম্মেলনে, প্রায় 8 সহায়িকা উপস্থিত ছিলেন। সেই জায়গাতে এই চাপের ফলে আমরা মনে করছি সরকার তড়িঘড়ি তার সিদ্ধান্ত করতে বাধ্য হলেন। তাই সকলকে বলছি, সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে থাকুন। শুধু এটা ডিএ মঞ্চ নয়, হয়তো মিডিয়া লিখছে যে কোনো কারণেই হোক ডিএ মঞ্চ, এইটা কিন্তু বঞ্চিত অস্থায়ী কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক এবং চাকরি প্রার্থীদের মঞ্চ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মঞ্চ, পশ্চিমবঙ্গকে আবার ভারতের প্রথম সারিতে নিয়ে আসার মঞ্চ, মানুষের মধ্যে জাগরণ করার মঞ্চ। তাই সকলে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে আসুন। আজ এবং কাল যে স্ট্রাইক আছে, এই স্ট্রাইকে অংশগ্রহণ করুন, দেখবেন সরকার আমাদের দাবি মানতে বাধ্য হবে। আমরা অস্থায়ী কর্মচারীদের ওয়েজেস কমিশন করার কথা বলেছি। সরকারি কর্মচারীদের যেমন পে কমিশন হয়, তাদেরও ওয়েজেস কমিশন করতে হবে। আমরা বলেছি তাদের সমকাজে সমবেতনের কথা বলেছি, আমরা সামাজিক সুরক্ষার কথা বলেছি, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি কথা বলেছি, পেনশনের কথা বলেছি, তাদের স্বাস্থ্য বিমার কথা বলেছি। তা আমরা শুধু সেই মধ্যে দিয়ে কিন্তু প্রমাণিত হচ্ছে যে সংগ্রামী যৌথ মঞ্চ কিভাবে এগিয়ে যাচ্ছে। তাই আবার বলছি, সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে যত ধরনের অস্থায়ী কর্মচারী আছে, যত ধরনের রাজ্য সরকারি কর্মচারী আছে, শিক্ষক, শিক্ষাকর্মী, সকলে আসুন এই মঞ্চের মধ্যে। আমরা দাবি খুব তাড়াতাড়ি আদায় করতে পারবো, আপনারা এলেই আর কি।